নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ নিয়ে এসেছি কাতলা মাছের রেসিপি, যেটা বানাবো ফুলকপি, আলু এবং ডুমো ডুমো করে কাটা টমেটো দিয়ে। সবজি এবং মাছ সহযোগে অত্যন্ত সুস্বাদু একটি রান্না। গরম গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন শুরু করি। আলু দিয়ে মাছ রান্না করলে যেভাবে আলু কেটে নিতে হয় ঠিক সেভাবেই কেটেছি। সঙ্গে ডুমো ডুমো ফুলকপি, টমেটো পরে ব্যবহার করব। অসময়ের ফুলকপি থেকে পোকা এবং নোংরা বের করার জন্য সামান্য লবণ দিয়ে জল ফুটতে দিয়েছি। ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন বেশি সেদ্ধ যেন না হয়। একটি কড়াইয়ে 30 ml সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলু পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। হলুদ এখনই ব্যবহার করছি না, কালারটা নষ্ট হয়ে যাবে। আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলুর গায়ে যখন হালকা লালচে আস্তরণ পড়ে যাবে তখন ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পর হলুদ গুঁড়ো দিলাম। এবার আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। ফুলকপি হালকা সেদ্ধ করাই রয়েছে, তাই বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এতে একটু শক্তভাব থাকলে খেতে বেশ ভালো লাগে। আলু এবং ফুলকপি দুটোই ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। অন্যদিকে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি এখানে একটু বড় সাইজের কাতলা মাছের 4 পিস কাতলা নিয়েছি। মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। বন্ধুরা, রান্না প্রায় সকলেই কম বেশি ভালো পারেন। আমার চ্যানেলের রান্নাগুলোতে কিভাবে রান্না পারফেক্ট বানানো যায় বা পারফেক্ট বানাতে কী টিপস প্রয়োজন আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের জানানোর। তাই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন ভিডিওর আপডেটস দিতে থাকব। বাকি তেলেই মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। টাটকা মাছ হলে বেশি ভাজার দরকার নেই, তবে অনেক সময় মাছ চিনতে ভুল হয়ে যায়। বরফে রাখা মাছ কিনে ফেলি, সেক্ষেত্রে একটু কড়া করে ভেজে নেবেন। আর মাছে লবণ হলুদ মেখে নেওয়ার সময় কয়েক ফোঁটা লেবুর রস বা ভিনিগার যোগ করে দেবেন। এক পিঠ হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, এগুলোকে অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার গ্রেভির জন্য পরবর্তী ধাপে এগোবো। এক্সট্রা কোনো তেল আর যোগ করার কোনো প্রয়োজন নেই। ওই তেলেই গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এবং সামান্য জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হলে একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হোক, চলুন অন্যদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিই। একটি মিক্সিং জারে 7 থেকে 8 কোয়া রসুন, 1 ইঞ্চি কুচনো আদা, একটি পেঁয়াজের অর্ধেকটা কুচনো পেঁয়াজ, সব কিছু ভালোভাবে পেস্ট বানিয়ে নিন। এতে কাঁচা লঙ্কাও যোগ করতে পারেন। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। গ্রেভি বেশি ঘন করতে চাইলে একটু বেশি পেঁয়াজ যোগ করতে পারেন। মশলার পেস্ট একটু পাতলাই বানিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ধীরে ধীরে কষিয়ে নেব। আরও কিছু গুঁড়ো মশলা যোগ করতে হবে, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। মশলা শুকিয়ে না আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঠিক এই রকম শুকনো হতে হবে, নাহলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। ভেজে রাখা আলু এবং ফুলকপি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। রান্না তো প্রায় শেষের দিকে, ভাবছেন টমেটো কই, তাই না? টমেটো একটু অন্যভাবে ব্যবহার করব। এই পর্যায়ে সামান্য চিনি, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্রেভির জন্য গরম জল ঢেলে দেব। গরম জল গ্রেভির রং ভালো করে এবং সবজি সুসিদ্ধ হয়। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছ যোগ করে দিন, সঙ্গে গোটা কাঁচা লঙ্কা এবং কুচনো ধনেপাতা। ঘরে ধনেপাতা না থাকলে আর একটু গরম মশলার গুঁড়ো যোগ করে দিতে পারেন। এবার টমেটোগুলোকে 4 ভাগ করে ওপর থেকে বসিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিন। 1 টেবিল চামচ টমেটো সস, এটা অপশনাল, নাও দিতে পারেন, দিলে বেশ ভালোই লাগে খেতে। গোটা টমেটো ঝোলের মধ্যে খুব বেশি টকভাব ছাড়ে না, এ বিষয়ে কোনো চিন্তার কারণ নেই। টমেটো সহ বাকি অন্য সবজি সেদ্ধ হওয়ার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। তবে বেশিক্ষণের জন্য ঢাকা দেবেন না, তেল ভাবটা চলে যায়। দেখুন টমেটোগুলো গলেও যায়নি, আবার নরমও হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের অত্যন্ত সুস্বাদু এবং ভীষণই প্রচলিত অথচ একটু নতুনত্ব রেসিপি, আলু ফুলকপি এবং টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। বাঙালিদের হেসেলে যা কোনোদিনও পুরনো হবে না। সাদা ভাতের সঙ্গে পরিবেশন করুন, পাশে অন্য কোনো সবজির দরকার হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।